নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো প্রতিবারের মতোই আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি নোটিফিকেশনই রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি কী কী।
প্রথম যে বিজ্ঞপ্তিটা আসছে সেখানে অনেকগুলো পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেখানে front office, housekeeping, F&B, event manager, cook, security, driver এবং গার্ডেনার নিয়োগ করা হবে। তো যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও আবেদন করতে পারবে এবং যারা ফ্রেশার রয়েছে তোমরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভেরিয়াস পোস্ট অর্থাৎ অনেকগুলি পদে নিয়োগ করা হবে ফর হোটেল অথবা রিসোর্ট। হোটেল বা রিসোর্টের মধ্যে কিন্তু সেই নিয়োগটা হবে। যোগাযোগের জন্য এখানে দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয় তাহলে সেই মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে যোগাযোগের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে টেলি সেলস এক্সিকিউটিভ চাই। কল সেন্টারে কাজ করার জন্য মহিলা প্রার্থী প্রয়োজন। কোয়ালিফিকেশান এখানে এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি অথবা স্নাতক এখানে রাখা হয়েছে। অভিজ্ঞ ও অনভিজ্ঞরা আবেদন করতে পারবেন, অর্থাৎ ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় আবেদন করতে পারবে। বায়োডাটা পাঠানোর জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে জেল আশ্রম রুট, আশ্রম চৌমুহনী, নিয়ার শতদল সংঘ। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো সেখানে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে urgently required male candidates for delivery boy, অর্থাৎ এখানে ডেলিভারি বয় নিয়োগ করা হবে। ভ্যাকেন্সিজ ফর এফএমসিজি, অর্থাৎ এফএমসিজিতে ডেলিভারি বয় নিয়োগ করার জন্য এখানে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। এখানে অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ, পাশাপাশি এখানে দুটি মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে এবং যোগাযোগের টাইম দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয় থাকো সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে অবশ্যই তোমরা আবেদন করতে পারো। তারপরে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে agartala শহরে ডক্টর ক্লিনিকের জন্য একজন ল্যাব টেকনিশিয়ান অথবা জিএনএম মহিলা স্টাফ চাই। অর্থাৎ এখানে ল্যাব টেকনিশিয়ান বা জিএনএম মহিলা স্টাফ নিয়োগ করা হবে একটি ডক্টর ক্লিনিকের জন্য। তো বেতন এখানে সাক্ষাতের মাধ্যমে হবে। যোগাযোগের জন্য এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ তোমরা ইন্টারেস্টেড এবং এলিজিবল হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে required sales associate for a branded showroom, অর্থাৎ একটি ব্র্যান্ডেড শোরুমের মধ্যে সেলস অ্যাসোসিয়েট নিয়োগ করা হবে। Candidate should be graduate and presentable, অর্থাৎ এখানে কিন্তু কোয়ালিফিকেশনের মধ্যে কিন্তু গ্র্যাজুয়েট রাখা হয়েছে। মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। যোগাযোগের জন্য দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হও সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে আবেদন করতে পারো।
এবারে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পাইকারি রেডিমেড পোশাক এবং কাপড়ের মার্কেটিংয়ের জন্য শিক্ষিত পরিশ্রমী সেলসম্যান প্রয়োজন। অর্থাৎ এখানে পাইকারি রেডিমেড পোশাক এবং কাপড়ের মার্কেটিংয়ের জন্য লোক নিয়োগ করা হবে সেলসম্যান। বয়স 20 থেকে 30-এর মধ্যে হতে হবে। আগরতলায় থাকার ব্যবস্থা আছে। যোগাযোগ করার জন্য দুটি মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই ইন্টারেস্টেড হলে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে শহরের প্রাণকেন্দ্রে হোটেলের জন্য ম্যানেজার ও রুম সার্ভিস বয় প্রয়োজন। অর্থাৎ এখানে হোটেলের মধ্যে ম্যানেজার ও রুম সার্ভিস বয় নিয়োগ করা হবে। বেতন আলোচনাক্রমে হবে। অতি সত্বর যোগাযোগ করার জন্য দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমরা ইন্টারেস্টেড হলে সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগরতলা শহরের নিকটে একটি প্রতিষ্ঠানে থেকে কাজ করতে ইচ্ছুক দুজন লোক চাই। অর্থাৎ এখানে দুজনকে নিয়োগ করা হবে একটি প্রতিষ্ঠানের মধ্যে। তো থাকার ব্যবস্থা এখানে থাকবে। রোহন ইন্ডাস্ট্রিজের নাম দিয়ে দেওয়া হয়েছে এবং ঠিকানা জিবি বাজার ITI road দিয়ে দেওয়া হয়েছে। মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যোগাযোগের জন্য। ইন্টারেস্টেড হলে অবশ্যই যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগরতলাস্থিত ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক ন্যূনতম মাধ্যমিক পাস আগরতলা নিবাসী পুরুষ কর্মী চাই। অর্থাৎ এখানে একটি ফ্যাক্টরিতে নিয়োগ করা হবে, ন্যূনতম মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন থাকতে হবে, পাশাপাশি আগরতলার বাসিন্দা হতে হবে। তো যোগাযোগের জন্য সেম একটি মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ডোর টু ডোর মার্কেটিং করার জন্য বাইক বা স্কুটি থাকা মার্কেটিং জানা লোক প্রয়োজন। অর্থাৎ এখানে ডোর টু ডোর মার্কেটিং করার জন্য সেই লোক নিয়োগ করা হবে। তো বাইক বা স্কুটি অবশ্যই থাকতে হবে এবং মার্কেটিং জানা থাকতে হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তো যোগাযোগ করে অবশ্যই তোমরা আবেদন করতে পারো।
তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।